কাশ্মীরের পহেলগাঁওয়ে পাকিস্তানি জঙ্গি হামলায় শহীদ 26 জন পর্যটকের স্মরণে এবং হিন্দুদের নির্মমভাবে হত্যা, দেশদ্রোহীদের বিরুদ্ধে ও জঙ্গিদের বিরুদ্ধে রসাখোয়া আজ দাঁড়ালো একসাথে। রসাখোয়া ব্যবসা সমিতির উদ্যোগে আয়োজিত হলো মোমবাতি মিছিল। রসাখোয়া দুর্গা মন্দির থেকে শুরু হয়ে রসাখোয়া শিলিগুড়ি মোড় পর্যন্ত অশ্রু সজল চোখে সকলেই হাঁটলেন নীরব প্রতিবাদের পথে। শহীদদের স্মরণে পালন করা হয় এক মিনিটের নীরবতা। হৃদয় বিদারক এই ঘটনার বিরুদ্ধে শোক আর প্রতিবাদের বার্তা ছড়িয়ে পড়ে সমগ্র এলাকায়। নিঃশব্দ এই মিছিলে আজ যেন গর্জে উঠল রসাখোয়া সন্ত্রাসের বিরুদ্ধে শান্তির পক্ষে।
আজকে মোমবাতি মিছিল কেন?
আতঙ্কের যে বর্বরতা চলতেছে গোটা গোটা ভারতবর্ষ জুড়ে। কিছুদিন আগে আমাদের মুর্শিদাবাদে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে এবং কিছু ট্যুরিস্ট গিয়েছিল জম্মু কাশ্মীরে, সেখানে নির্মমভাবে তাদের 27 জনকে হত্যা করেছে। এই হত্যার প্রতিবাদে, আতঙ্কবাদের প্রতিবাদে, দেশদ্রোহীদের প্রতিবাদে আজকে আমরা মৌন মিছিল করলাম। এটা আমাদের শুরু হয়েছে রসাখোয়া দুর্গা মন্দির থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত। নাম সুবোধ মাহাতো।